আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার কয়রা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বুধবারে। এই পাশে দেখতে পাচ্ছেন ছাগলের হাট। ছাগলের হাটে অলরেডি ছাগল নিয়ে ব্যাপারীরা চলে আসছে। আজকে আমরা কয়রা হাট থেকে একটি খাসী ছাগল সংগ্রহ করব। আর আজকে যে খাসী ছাগলটি আমরা সংগ্রহ করতে যাচ্ছি সেই ছাগলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী আমারই শ্রদ্ধেয় বড় ভাই হানিফ ভাই। হানিফ ভাইয়ের সহযোগিতাতে আজকে আমরা খাসী ছাগল সংগ্রহ করে নেব হাট থেকে। তো চলুন বন্ধুরা, হাটে বেশ ছাগল উঠে গেছে, দেখে শুনে যাচাই বাছাই শেষে একটি ছাগল সংগ্রহ করে নেই মাদ্রাসার বাচ্চাদেরকে আর অসহায় মানুষজনকে বিতরণ করার জন্য। আসুন হাটে চলে যাই। ভাইজান কেমন আছেন? কয়টা আনছেন ছাগল? খাসি। এটা কয় দাঁত? কত চাচ্ছেন এটা? এটা পনেরো হাজার চাচ্ছেন। এটা কয় দাঁত? এটা কত চাওয়া? এটাও পনেরো। এটা কত চাওয়া? কয়টা আনছেন ভাই আজকে?
দুটা
এই দুইটা খাসি।
খাসি,
কয় দাঁত করে?
দুই দাঁত করে দেশাল।
দেশি খাসি না? এটা কত চাওয়া?
এটার দাম চাও চোদ্দ,
চোদ্দ। দাম দর বলে কেউ? কত বলছে? সর্বোচ্চ কত বলছে? দেন নাই এগারো হাজারে। কেমন ইচ্ছা ছিল এটা? কেমন ইচ্ছা ছিল বিক্রি করার?
এটা সাড়ে বারো হলে দিয়ে দেবো।
সাড়ে বারো। সাদাটা কত চাচ্ছেন?
ওরা দাম চাচ্ছে তেরো,
তেরো হাজার।
ওরা এগারো হলে দিয়ে দেবো।
এগারো হলে দেওয়া যায় ওটা। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাকে দোয়া ভালো।
হাট জমে উঠছে না? ঘুরতেছেন সব হাটেই। আজকে আসলেন কয়রা হাটে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কয়রা হাটে। ভাইরা বেশ কিছু ছাগল নিয়ে আসছে। তো ভাইয়ের কাছে দুইটা ছাগল দেখতে পাচ্ছি আজকে, খাসি ছাগল। দুইটাই তো খাসি না ভাই?
দুটোই খাসি,
কয় দাঁত বয়স এগুলো?
একটা দুই দাঁত, একটা দাঁতে নাই।
এটা দাঁত হয় নাই।
জি না,
এটা কত চাচ্ছেন?
এটা সাথে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আর এটা দুই দাঁত,
হয়, এটা দুই দাঁত, এটা পনেরো চাইতেছে
পনেরো চাওয়া। দাম দর বলছে কেউ?
বলছে, জোড়া চব্বিশ, সাড়ে তেইশ, চব্বিশ এরকম বলতেছে।
সর্বোচ্চ কত বলে? জোড়া চব্বিশ বলছে, সাড়ে তেইশ। আপনার ইচ্ছা কত ছিল?
নিশ্চয় যে পঁচিশ পঁচিশ হলে দিয়ে দিলাম।
পঁচিশ হলে বিক্রি করা যায়। আচ্ছা, ভাইয়ের দুইটা সুন্দর ছাগল, তাহলে কিছু থাকে।
তাহলে আমার পাঁচ সাতশো টাকা লাভ হয়।
আচ্ছা ঠিক আছে।
তাও বড় ব্যাপারীরা বলছে যে কালো ব্যাপারী।
এই পাশে ভাইরা আরো কিছু ছাগল নিয়ে আসছে, সেগুলো কেমন দাম একটু জানি আমরা। ভালো আছেন?
হ্যাঁ,
কয় দাঁত এটার?
চার
চার দাঁত হচ্ছে। ভালোই তো, দেশি খাসি। ওজন কেমন হবে এটার?
উনিশ
উনিশ কেজি, আঠারো উনিশ কেজি। কত চান এটা?
দাম চাইতেছি বাইশ হাজার।
বাইশ হাজার। কাস্টমার কেমন বলে?
ষোলো সতেরো।
ষোলো সতেরো পর্যন্ত সর্বোচ্চ বলছে। দেন নাই আপনি?
না,
কত ইচ্ছা আছে বিক্রি করা?
আমার ইচ্ছা আছে ধরেন যে উনিশ সাড়ে উনিশ।
উনিশ সাড়ে উনিশ হলে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ দিলে কিছু থাকতো তাহলে, হাজিরা উঠতো। ঠিক আছে, বিক্রি করেন। এই কয়টা আনছো তুমি আজকে?
এই দুটোই।
এই দুইটা খাসি।
হ্যাঁ দুটোই খাসি, দুই দাঁত করে।
দাঁতে কয়টা? এটা কত চাচ্ছ?
দাম চা তেরো হাজার।
তেরো হাজার। ও, আর এটা কয় দাঁত? এটাও দুই দাঁত। এটা কত চাও?
দাম তো ষোলো হাজার।
এটা আবার এত বেশি কি জন্যে?
এর পুরো পাঁচ কেজি ছয় কেজি বেশি।
পাঁচ ছয় কেজি বেশি আছে।
ওই দেন আর দেন একবার দেশাল।
দেশাল। হুম
দেখছেন কত লেন?
হুম কত কত চাচ্ছ এটা?
দাঁড়ায় দেন মামা। ষোলো হাজার।
ষোলো হাজার। কাস্টমার কেমন বলে?
বারো হারে বারো তেরো।
সাড়ে বারো তেরো পর্যন্ত বলছে। দাও নাই?
না
দুই দাঁত খাসি।
খাসি এটা ষোলো চাইতেছে,
কত চান এটা? ষোলো চাচ্ছেন। আর ওইটা কত চাওয়া?
ওটা একই দাম ষোলো।
এ ষোলো। আচ্ছা, একটু শুকনা শুকনা লাগে।
এই যে দেখেন হাত লাগান,
হুম, লাগাইছি।
মানুষের মন মরা কি হইলো?
মিয়া ভাই, আপনি তো সুন্দর ছাগল নিয়ে আসছেন দুইটা,
না এটা এবার সরকার তুলে দিলাম।
তোতাপুরীর ক্রস না?
হ্যাঁ দাঁতে নাই, দাঁতে নাই।
কয় দাঁত বয়স? এত বড় বড় হয়েছে, দাঁত হয় নাই? আপনি পালছেন না কিনে আনছেন?
পালছি,
কয় মাস পালছেন এগুলো?
তাও তো দুই বছর।
দুই বছরে এইটুক সাইজ হয়েছে না?
না এটা
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
পঁচপান্ন হয়েছে, পঁচপান্ন
পঁচপান্ন। জোড়া?
জোড়া হইতেছে।
জোড়া পঁচপান্ন। বেচা বিক্রি হবে কেমন দামে মিয়া ভাই?
ইনির কাছে পঁয়ত্রিশ করে বেশি, ইনি ভেঙে দিছে বিয়াল্লিশ ভেঙে দিছে।
বিয়াল্লিশ ভাঙে দিছেন দুইটা?
হ্যাঁ হ্যাঁ দুইটা।
দুইটা বিয়াল্লিশ হাজার।
এ আমার বাড়ির লোকে তো এই জন্য বলেছে এটা দাম টাম করে বেশি দিও।
ঈদ পর্যন্ত পারলে কেমন সাইজ হবে এগুলা ভাই?
বিরাট, হ্যাঁ বড় সুন্দর হবে।
বড় হবে অনেক না? সুন্দর হবে দেখতে অনেক। আচ্ছা, মানে কোরবানিতে যারা শৌখিন ছাগল লালন পালন করে কোরবানি দেয় তাদের জন্য
একটা পঞ্চাশ পঁচপান্ন করে বেচতে পারবে
একটা।
পঞ্চাশ পঁচপান্ন একটা ছাগল বিক্রি হবে। মাশাল্লাহ, অনেক সুন্দর দুইটা ছাগল নিয়ে আসছে ভাই বিক্রি করার জন্য। হ্যাঁ, অনেক বড় হবে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভেড়াও বিক্রি করতেছে ভাইরা। ভাই সব কি ভেড়া না গারল? সবই ভেড়া। খাসি না পাঠি এগুলা ভাই? সবগুলাই। ও, কেমন দাম? বাচ্চার দাম কেমন? দুইশো কম চার হাজার বিক্রি হবে। ও, দেন নাই। বিক্রি হবে কেমন দামে ভাই ওটা? চারের উপরে যেতে হবে। আচ্ছা, বড়টা কত চান? দশ হাজার। পেটে বাচ্চা আছে? ও আচ্ছা। ভেড়ার বাচ্চা হয় কয়টা করে ভাই? ওই ছাগলের মতোই, ছাগলের মতোই তিনটা করে বাচ্চা হয় তাহলে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাই ভালো আছেন? বাড়ির পালা?
হ্যাঁ, বাড়ির পালা।
কয় দাঁত বয়স ভাই এটা?
দুই দাও খাসি তিরিশ হাজার।
খাসি। কত চাচ্ছেন? বাহ, তিরিশ হাজার। দাম দর দিছে কেউ?
না হলো কেবল আইলো, কেবল
কেউ বলে না? ও মাত্র আসলেন। আচ্ছা, ও কেমন হলে বিক্রি নিয়ত ছিল আপনাদের?
বাইক গিয়ে যতটুকু হয়
ভাগ্যে যতটুকু হয়, আল্লাহ যতটুকু দেয়।
যতটুকু দেয়।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ যেন ভালো একটা দাম মিলায় দেয়। ঠিক আছে, বিক্রি করেন ভাই। তা
মামার লেনে স্বাস্থ্য
তাহলে কত লাস্ট কত রাখা যায় বলো?
তো পনেরো হাজার টাকা দেন।
পনেরো।
হ্যাঁ
তোমার এই ছাগল পনেরো হাজার টাকা দাম হবে না,
কত হবে আঙ্কেল? দেখেন না আঙ্কেল, না
বারো হাজার দিলাম। বারো হাজার হবে না? দেখো বারো হাজার তো হয়, বেশি বড় না তো।
না আঙ্কেল, না আঙ্কেল, আপনি আপনি ওয়েট করেন, দেখান।
দেখো এই যে হাইট কম তো, হাইট কম না, ওয়েট করার দরকার নেই। তারপরে দেখো পেট টেট ফুলে আছে, এত হবে না।
এই খাইতেছে, এ দেখেন।
এই দুষ্ট আছে তো।
হ্যাঁ অনেক ই আছে।
হুম, বারো হাজার দিবা না?
না
কত দিবা বলো?
আমি অনেক বললাম মামা, আমি তো এরকম ই করিনি। পনেরো হাজার টাকা দেন।
পনেরো?
হুম
না পনেরো হয় না।
তাহলে কত দেবেন মামা আপনি?
আচ্ছা দাও, সাড়ে বারো দিলাম।
না
সাড়ে বারো হয় না?
না
আচ্ছা বারো হাজার সাতশো নাও, দাও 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 দাও।
না না মামা, ওসব দামে যাবেন না মামা, বারো তেরো না, না মামা,
এসব দামে হবে না মানে? তাহলে কত কত নিবা বলো?
পনেরো দুশো টাকা কম দেন।
পনেরো দুশো কম।
হ্যাঁ যান,
আমি বললাম তোমাকে তেরো কি কত বললাম বলো?
বারো হাজার সাতশো বলছে,
বারো হাজার সাতশো। আর তুমি বলতেছো চোদ্দ হাজার, চোদ্দ হাজার আটশো।
পনেরো দুশো টাকা আটশো টাকা দেন।
কত পার্থক্য দেখছো? এত পার্থক্য তো হবে না। তেরো হাজার দাও, আর আর কথা বলো না, দাও। আবার খাজনা আছে, সবকিছু আছে।
দাম বল, খানা তো দাম ই বলছে তো।
হ্যাঁ
না মামা, দাম বল,
কত বলছে তোমাকে? কত বলছে দাম? এখানে কত পাইছো তুমি?
তেরো সাড়ে তেরো দাম বলছিল, রাস্তায় সাড়ে তেরো বলছিল, এখন সাড়ে তেরো বলতেছে।
তাও দাও নাই, তাও দাও নাই।
না দেই
রে সর্বনাশ, বুঝছি।
মামা, মামাকে তো আমার চিনি। তেরো সাড়ে তেরো দাম বলতেছে।
সাড়ে তেরো তুমি দামই পাইছো বলতেছো,
হ্যাঁ দাম পাচ্ছি মামা, আমি আপনার কাছে এই কথা বললাম, আমার সাড়ে তেরো দাম বলছে।
এর নিচে দিবা না তুমি?
না গোস্ত আছে ছাগল দেন সব দিকে আপনি জায়গা
না, গোশ আছে তা তো আমি আমি জানি, এর নিচে হবে না।
সাড়ে চোদ্দ হাজার টাকা দেন। না মামা নিচে হবে না।
আচ্ছা বুঝছি, তুমি এর নিচে যেহেতু দিবা না, আমি তোমাকে দাও চোদ্দ চোদ্দ দিলাম, দাও। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চোদ্দ হাজার টাকা আলহামদুলিল্লাহ দিয়ে দিল আমাদের। এখন আমরা ছাগল লেখাই নেই। আচ্ছা ধন্যবাদ। খাজনা দিয়ে দিছি, কিন্তু ওর বিল আমরা এখনো দেই নাই। ছাগলের মূল্য এখন আমাদেরকে পরিশোধ করতে হবে। নাও আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে হলো কয়রার হাট, বুধবার দিন। ভাইরা সুন্দর সুন্দর সব ফল নিয়ে বসে পড়ছে হাটে, দোকান সাজায়। ভাই, আমরা কোথা থেকে আনছেন?
এখান থেকেই কেনা।
ও আশেপাশের। কত করে কেজি দিবেন?
এটা বিশ টাকা কেজি বিক্রি হয়।
মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
ও এটা মনে হয় টক
না টক না, মিষ্টি।
মিষ্টি আছে। না খাবো না, আমি টক খাই না। আর এই বাতামি লেবু কত করে দিবেন?
এটা বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পিস।
আশেপাশ থেকে কিনে নিয়ে আসছেন তো?
আশেপাশ থেকে কেনা, এখান থেকে।
এখান থেকে কেনা। তাল তো উঠে গেছে দেখতেছি ভাই, ভাদ্র মাসের তাল।
হ্যাঁ তাল
দেখি এটা, এটা বড় সবচাইতে না? পেকে গেছে না?
না চেকে নাই,
পাকা।
বা পাকা।
নিয়ে যায় তালের বড়া বানাতে হবে।
হ্যাঁ বড় না।
সুস্বাদু তালের বড়া, খেতে বেশ মজা। ভাই এটা কত বিক্রি করবেন?
এটা চাই ষাট টাকা, বেশি পঞ্চাশ টাকা।
চাবেন ষাট টাকা, দশ টাকা দাম দর করতে হবে,
হ্যাঁ হ্যাঁ দশ টাকা দাম,
পঞ্চাশ টাকায় বিক্রি করে দিবেন।
পঞ্চাশ টাকা বিক্রি করে।
বেচা বিক্রি কেমন হচ্ছে মিয়া ভাই?
মোটামুটি ভালো আপনাকে তো আল্লাহ দিলে।
আচ্ছা, হাট তো জমতে আরো দেরি আছে এখনো, তাই না?
হ্যাঁ হাট জমতে দেরি আছে আরো।
জোহরের নামাজের পর থেকে যারা তারা আশেপাশ থেকে গ্রামে গঞ্জ থেকে চলে আসবে কেনাকাটা করার জন্য।
হ্যাঁ তিনটের দিক থেকে ফুল হাট লাগে।
ঠিক আছে মিয়া ভাই, বিক্রি করেন। ভাই কি মাছ আনল আজকে? শুধু পাঙাশ।
এটা কি মালটা?
মালটা ভাই।
এ আমাদের এলাকায় চাষ হচ্ছে।
হ্যাঁ, আমাদের এলাকা।
মিষ্টি না টক ভাই?
মিষ্টি হয়।
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
কি দামে বিক্রি হবে ভাই?
একশো টাকা, একশো বিশ টাকা।
রস আছে না?
হ্যাঁ রস।
আচ্ছা, কোথা থেকে আনছেন আপনি এটা?
এটা আনার নাটোর থেকে, বনপাড়া নাটোর।
ও, বনপাড়া নাটোর এলাকায় চাষ হয়। ও, আর ড্রাগন কোথা থেকে আনছেন?
এখনো বনপাড়া থেকে আনে।
সব ফল কি শুধু এই বনপাড়া নাটোরেই চাষ হয়?
হ্যাঁ ওখানে বেশি চাষ হয়।
উল্লাপাড়ায় চাষ হয় না?
উল্লাপাড়ায় হয়, কম হয়।
কম হয়। ড্রাগন কত করে বিক্রি হবে ভাই?
এখন একশো বিশ টাকা, চল্লিশ টাকা।
একশো বিশ, একশো চল্লিশ টাকায়। ঠিক আছে। ভাইরা ফল নিয়ে আসছে নাটোর বনপাড়া থেকে, আর এই কয়রা হাটে বিক্রি করতেছে। আজকে বুধবার কয়রা হাট। চলেন ওই পাশে মাছ বাজার আছে, একটু মাছ বাজার দেখে আসি। দর্শক বন্ধুরা, আমরা কয়রা হাট থেকে ছাগল কেনা শেষ করলাম। ইতিমধ্যে কিন্তু টিপটিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বৃষ্টির আগে আমরা যাচাই বাছাই করে একটি সুন্দর খাসি ছাগল কিনেছি। আগামীকালকেই খাসি ছাগল আমরা জব করে মাদ্রাসায় এবং আশেপাশে যেসব গরিব মানুষজন আছে তাদের মাঝে মাংস বিতরণ করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। আল্লাহ হাফেজ।